আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। হাজির হয়ে গেলাম খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, বাংলাদেশের নদ নদী। খুবই সুন্দর এবং সহজভাবে লিখে দিয়েছি যেন তোমরা খুব সহজেই শিখে নিতে পারো। তো বন্ধুরা, চলো আমরা রচনাটি পড়ে নেই। সূচনা। বাংলাদেশের বুক জুড়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত নদী। এই নদীগুলো বাংলাদেশের প্রাণ। বাংলার মানুষের জীবনযাপনের সাথে এগুলো নিবিড়ভাবে জড়িয়ে আছে। তাই তো বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। প্রধান নদ নদী। বাংলাদেশে শাখা প্রশাখা সহ নদ নদীর সংখ্যা প্রায় দুইশত তিরিশটি। পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র বাংলাদেশের প্রধান নদ নদী। পদ্মা। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। ভারতের উপর দিয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়ে রাজশাহী অঞ্চল দিয়ে পদ্মা নাম ধারণ করে এটি আমাদের দেশে প্রবেশ করেছে। তারপর হচ্ছে মেঘনা। তারপর হচ্ছে মেঘনা। মেঘনা বাংলাদেশের আরেকটি প্রধান নদী। ভারতের বরাক নদীটি সুরমা ও কুশিয়ারা নামের দুটি শাখায় ভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। চাঁদপুরের কাছে এসে এ দুটি নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। যমুনা। তিব্বতের সানপু নদীটি আসামের মধ্য দিয়ে যমুনা নাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ধরলা, তিস্তা ও করতোয়া যমুনার প্রধান উপনদী। ব্রহ্মপুত্র। হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। নদীটি তিব্বত ও আসামের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের কাছে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। অন্যান্য নদী। এ নদীগুলো ছাড়াও আমাদের দেশে আরও অনেক নামকরা নদী রয়েছে। সেগুলোর মধ্যে কর্ণফুলী, কুশিয়ারা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, মধুমতি, সুরমা, তিস্তা ইত্যাদি উল্লেখযোগ্য। নদীর সৌন্দর্য। বাংলাদেশের নদীগুলোর সৌন্দর্য তুলনাহীন। নদীর বুকের সোনালি স্রোত, পাল তুলে ভেসে চলা নৌকা, নদীর পাড়ের ছবির মতো ঘর বাড়ি ও গাছপালা সবকিছু মিলে অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। উপকারিতা। নদীগুলো আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আমরা নদীর পানি নানা কাজে ব্যবহার করি। নদীপথে নৌকা, লঞ্চ ও স্টিমারে করে অতি সহজে ও কম খরচে যাতায়াত করা যায়।
বিভিন্ন নদ নদীতে মাছ ধরে জেলেরা জীবিকা নির্বাহ করে। নদীর পলিমাটি ফসলি জমিগুলোকে উর্বর করে। অপকারিতা: অতিবর্ষণে কিছু নদীর পানি বেড়ে অনেক সময় বন্যা হয়, ফলে এসব নদীর দুপাশের ঘরবাড়ি ও ফসলের ক্ষেত ডুবে যায়। নদী ভাঙ্গনে গৃহহীন হয় অনেক পরিবার। উপসংহার: বাংলাদেশ নদীর দেশ, তাই এদের বাঁচিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব। নদ নদীর অবদানে আমাদের এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার রচনাটি। রচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।